ক্ষমতার দাপট দেখিয়ে যদি আপনি আজকে অনৈতিক কোনো কাজ করেন, সেটা কালকে যে কাল হয়ে যাবে না, সেটার বিকল্প পথ অনুসরণ করতে হবে আপনাকে। আপনি যে দলেরই হন না কেন, আপনি যখন অন্যায় করবেন তখন সে দলও আপনাকে ছাড়বে না। যেখানে অন্যায় থাকবে সেখানে বিচারের আওতাধীন আনতে হবে। সেটার বাস্তব রূপ এখন বাংলাদেশে প্রকাশ্যে হবে। কারণ কয়েকটা ঘটনা এখন আমাদেরকে সাক্ষ্য দেয় যে এসব ঘটনা করলে আপনিও ছাড় পাবেন না। হয়তোবা মানুষ কিংবা কোনো দল আপনাকে ছেড়ে দিতে পারে, তবে আল্লাহ কখনোই ছেড়ে দিবে না। প্রকাশ্যে যখন এমন অনৈতিক কাজে জড়িয়ে পড়ে গ্রামের বখাটে ছেলেরা, তখন এসব থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজতেই হবে। আর এটাই যদি হয়, বাংলাদেশ তথা বিশ্ব দেখবে বাংলাদেশের পরিস্থিতি, আর আইন শৃঙ্খলা বাহিনী দেখবে সেটার পরিবর্তন, জনগণ পাবে স্বস্তি, আর সেখান থেকেই মিলতে পারে আপনার আমার সমাজ ব্যবস্থার পরিবর্তনশীল এক ধাপ। সমাজকে ভালোরূপে কিংবা সমাজের বাস্তব রূপ প্রকাশ্যে যখন আসে, তখন আমাদেরকে ডাল হয়ে দাঁড়াতে হবে। এসব ঘটনা আমাদেরকে মোকাবেলা করতে হবে, অন্যথায় এই সমাজ কিংবা আপনার পরিবারও এসবের সাক্ষী হয়ে যেতে পারে। তাই পরিস্থিতি বুঝে অল্পতে আপনাকে সেটার মোকাবেলা করলে আপনিও হতে পারেন রাজসাক্ষী। হয়তোবা ঘটনাটা আপনার সামনেই ঘটছে, অথচ আপনি চোখ বন্ধ করে চলে যাচ্ছেন, আর সেখান থেকেই তারা পেয়ে যাচ্ছে সাহস, আর প্রবণতা বাড়ছে এসব অন্যায়ের। আর এসব ঘটনা আপনার স্বচক্ষের আড়ালে যদি হয়ে থাকে, সেটা প্রকাশ্যে হোক আর ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়ায়, আপনাকে সেটার দায় গ্রহণ করতে হবে যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, তাহলে প্রকাশ্যে কোনো অন্যায় দেখলেই আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ আপনার একাকিত্ব ঝাঁপিয়ে পড়াটাই অন্যজনকে করবে উৎসাহিত। আপনার এই উৎসাহ কিংবা এসব সাহস যখন আপনাকে সামনে নিয়ে যাবে, ঠিক তখনই অন্যরা আসবে আপনার পাশে, আর সেখান থেকে হতে পারে পরিবর্তন। তাই অন্যায়কে না বলুন। আপনি যদি ভালো মানুষের সাথে চলাফেরা করেন, সেখানে আপনি ভালো কাজ করবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু যখন একজন খারাপ মানুষের সাথে আপনার চলাফেরা কিংবা উঠা বসা থাকবে, ঠিক সেখানেই আপনার জীবন অন্যথায় বিপন্ন হতে পারে। আপনি পড়ে যেতে পারেন রসাতলে, আর সেখান থেকে আপনার জীবনের উল্টো মোড় ঘুরতে পারে। ঘটনা ঘটানোর আগে অবশ্যই কয়েকবার বিবেচনা করবেন সেটাকে আপনার জীবনের জন্য ঝুঁকি হবে কিনা। সামান্য একটা ঘটনা থেকেই ঘটতে পারে অনেক কিছু। তাই আপনাকে বলবো, এসব ঘটনা থেকে উত্তরণের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আর সমাজটাকে ভালো করার জন্য আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে, অন্যথায় সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কোনোভাবেই ভালো হবে না। একটা মেয়ের সাথে যখন এমন অনৈতিক কাজ কয়েকজন মিলে করে, তখন তাদের শাস্তি দেখাটাই আমাদের উচিত। কিন্তু এখন কেউই কাউকে কোনো কিছু বলছে না, যে যার মতোই সব কিছু করে যাচ্ছে। কারণ আপনি যখন আজকে একটা অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, ঠিক কয়েকদিন পর যখন আপনিও এসব ঘটনার মুখোমুখি হবেন, ঠিক অন্যরা আপনার পাশে এসে দাঁড়াবে। আর সেই শক্তিটাই হতে পারে আপনার ভরসা। তাই সতর্কতা অবলম্বন করে কাজ করুন, সমাজ ব্যবস্থা ভালো হোক।